নামাজ শেষ করে বেরোনোর সময় রবিউল ইসলাম নামাজিদেরকে ডেকে বললেন,
সোনার ভাইরা একটু দাঁড়াবেন।
হ্যাঁ, কি বলেন?
আল্লাহ তাআলা যে আমাদের প্রতিপালক, সে বাণী মানুষের কাছে পৌঁছে দিতে হবে, তাই জন্য আপনাদের দাঁড় করালাম।
ঠিক কথা বলেছেন আপনি। চলুন আমরা মানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দিই।
ঠিক আছে, চলুন আমরা যাই।
এবার রবিউল ইসলাম সবাইকে নিয়ে ইসলামে দাওয়াত দেওয়ার জন্য বেরিয়ে পড়লেন।
ওই মামা, একটা চা দিও।
চলো ওখানে দাওয়াত দিয়ে আসি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বলেন কি খবর?
দেখুন ভাই, আমাদের সবাইকে জানা উচিত যে আল্লাহ তাআলা হচ্ছেন আমাদের রব এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আল্লাহর প্রিয় রসুল। এ কথা মাথায় রেখে আমাদের জীবনযাপন করতে হবে ও আল্লাহর আদেশ মানতে হবে এবং আমাদের সকলকে সৎ পথে চলতে হবে। তাই সময় অপচয় না করে আল্লাহর পথে আসুন, নামাজ পড়ুন এবং সফলতার দিকে ফিরে আসুন।
ঠিক আছে, ইনশাআল্লাহ যাব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
একের পর এক মানুষের কাছে তেনারা ইসলামের দাওয়াত দিতে থাকেন। আক্তারুল সাহেব সেই ব্যক্তিকে বললেন, আমাদের আল্লাহ ছাড়া কোনো অস্তিত্ব নেই, তাই আমাদের মরণের কথা স্মরণ করে দুনিয়াতে জীবনযাপন করতে হবে। সে কথা বলে তিনারা বেরিয়ে পড়লেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন, কি বলছেন, কাজের কথা বলুন।
দেখুন ভাই, আমরা তো মুসলিম। আল্লাহ তাআলা সারা বিশ্বের সৃষ্টিকর্তা। আল্লাহ তাআলার হুকুম ছাড়া একটি পাতাও নড়াচড়া করতে পারে না। সে কথা মাথায় রেখে আমাদের জীবনযাপন করতে হবে। আল্লাহর আদেশ আমাদেরকে মানতে হবে। তাই বলে কি, আসুন আপনারা নামাজের দিকে, আপনারা আল্লাহ তাআলার ইবাদত করুন এবং সফলতার দিকে ফিরে আসুন।
এটাই কিনা আপনাদের দোষ, সব সময় না আপনারা আল্লাহ আল্লাহ করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। আল্লাহ বলতে কিছু আছে? আচ্ছা, আপনারা যে আল্লাহ আল্লাহ বলছেন, আল্লাহ যে সব কিছু সৃষ্টি করেছে তার কোনো প্রমাণ আছে আপনাদের?
কেন ভাইজান, আপনার এরকম কেন মনে হয়? অবশ্যই আল্লাহ তাআলার অস্তিত্ব আছে এবং তার প্রমাণও রয়েছে।
কি প্রমাণ আছে আপনাদের কাছে? তাহলে আমার তিনটি প্রশ্ন আছে।
কি প্রশ্ন আছে আপনার?
আমার তিনটি প্রশ্ন, তিনটির মধ্যে প্রথমটি হচ্ছে আল্লাহর আগে কে ছিলেন? দ্বিতীয় প্রশ্ন হলো আল্লাহ এখন কোথায় আছেন? আমার তৃতীয় প্রশ্ন হলো আল্লাহ এখন কি করছেন?
কেন ভাইজান, কোরআন মাজিদেই তো আছে কুল হু আল্লাহু আহাদ, হে আমার রসুল আপনি বলে দেন আল্লাহ এক।
<laughs> বিজ্ঞানের যুগে এসব কি বলছেন আপনারা? আমাকে যুক্তি দিয়ে বুঝিয়ে দিতে হবে। ওসব কোরআনকে মানি না আমি।
এই ব্যক্তির প্রশ্ন শুনে তিনারা চমকে গেলেন।
তেনারা একে অপরের সাথে আলোচনা করতে লাগলেন কি করা যায়। অবশেষে তিন দিন সময় চেয়ে বললেন,
আচ্ছা ঠিক আছে, আপনি যখন যুক্তিসহ উত্তর চাইছেন আপনি এই ঠিকানায় আসবেন, ইনশাআল্লাহ আপনাকে যুক্তিসহ উত্তর দেওয়া হবে। ঠিকানাটা দিয়ে দাও। আপনি তিন দিন পর এই ঠিকানায় আসবেন, ইনশাআল্লাহ আপনার উত্তর যুক্তি সহকারে দেওয়া হবে।
তিন দিন কেন, তিন বছর সময় নিলেও আমার এই প্রশ্নের উত্তর দিতে পারবেন না। আমার সব জানা আছে।
না ভাইজান, আমরা তিন দিনই সময় চাইছি আপনার কাছে।
ঠিক আছে, আমি অবশ্যই উপস্থিত হব।
কি করা যায়? আচ্ছা আক্তারুল, কাউকে কি খুঁজে পেলা যে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে?
না, আমি এখনো খুঁজে পাইনি এরকম এরকম কাউকে।
আচ্ছা অসীম, বলো তো এমন কি কেউ আছে যে এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে?
হ্যাঁ
তোমার মতে কি কাউকে জানা আছে?
হ্যাঁ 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 মনে পড়েছে। অনেক দিন আগে নদীর ওই পারে একজন হুজুর থাকেন, আমার তার সাথে সাক্ষাৎ হয়েছিল। আমার দীর্ঘ বিশ্বাস উনি এর উত্তরগুলো দিতে পারবেন।
তুমি তাহলে শীঘ্রই যাও, যেই করে হোক উনাকে বই ঠুকিয়ে সময় মতো হাজির করো।
আমি এক্ষুনি যাচ্ছি সেখানে।
আক্তারুল, তুমিও তার সাথে যাও।
ঠিক আছে, চলো। দাদা ওই পার যাবে?
হ্যাঁ যাবে, যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বলছিলাম যে এখানে একজন বিখ্যাত আলিম থাকেন, তার নাম সাদ্দাম হোসেন, ওনার বাড়িটা কোথায় বলতে পারবেন?
এই একটু সামনে গিয়ে ডান দিকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আল্লাহর রহমতে। আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।
আরে আপনি এত দূর থেকে এসেছেন, কি ব্যাপার?
হুজুর, আমরা একটা অনেক বড় সমস্যার মধ্যে পড়ে গেছি।
সমস্যা? কি সমস্যা একটু খুলে বলো না বলে।
তাহলে শুনুন,
তিনটির মধ্যে প্রথমটি হচ্ছে আল্লাহর আগে কে ছিলেন, দ্বিতীয় প্রশ্ন হলো আল্লাহ এখন কোথায় আছেন, আমার তৃতীয় প্রশ্ন হলো আল্লাহ এখন কি করছেন।
আরে এটা কোনো প্রশ্ন হলো? এই তিনটা ছোট প্রশ্নের জন্য আপনারা এত দূর থেকে এসেছেন?
হুজুর, তাহলে আপনার এই প্রশ্নের উত্তর জানা আছে, তাহলে আপনাকে এক্ষুনি আমাদের সাথে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। আগামী কালকে ইনশাল্লাহ আমি সময় মতো পৌঁছে যাব, কারণ আমার মা এখন অসুস্থ আছে তো। আপনারা শুধু একটা কাজ করবেন, একটা মোমবাতি আর একটা দেশালাই সাথে নিয়ে থাকবেন, আর আমি ইনশাল্লাহ সময় মতো পৌঁছে যাব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি হুজুর, আসছি তাহলে আমরা।
ঠিক ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই যে ভিতরে আসবো?
হ্যাঁ, ভিতরে আসেন, বসুন।
কই আপনাদের লোক? আমার উত্তর কে দেবে?
আমাদের তরফ থেকে যিনি হুজুর উত্তর দেবেন তিনি রাস্তায় আছে, একটু অপেক্ষা করতে হবে আমাদের।
অপেক্ষা? দেখছি ভাই, কিছু বুঝতে পারছো?
হ্যাঁ বুঝে গেছি, এর উত্তর দিতে পারবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আরে ওই তো হুজুর চলে এসছে। ওয়ালাইকুম সালাম। হুজুর ভালো আছেন? আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না, আল্লাহর রহমতে কোনো অসুবিধা হয়নি, চলে এসে।
আসেন আসেন।
আচ্ছা চলেন।
হুজুর, ইনি হচ্ছেন সেই প্রশ্নকারী, আর গোল মোহাম্মদ ইনি হচ্ছেন আপনার উত্তর দেবেন।
হুম, আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, আমার উত্তর দেন। ও ঠিক আছে, আপনার প্রশ্ন করুন, ইনশাল্লাহ উত্তর দিচ্ছি।
হুজুর বসে।
না আপনারা বসুন, আমি উত্তর দিয়ে ইনশাল্লাহ তারপর বসবো।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। হুম।
বলুন আপনার প্রশ্ন কি? আমার তিনটে প্রশ্ন আছে। আচ্ছা, তার মধ্যে প্রথম প্রশ্ন হলো, আল্লাহর আগে কে ছিলেন? আপনি গুনতে জানেন তো? হ্যাঁ আমি গুনতে জানি। তাহলে দশের আগে কি আছে? দশের আগে নয়, নয়ের আগে আট, আটের আগে সাত, সাতের আগে ছয়, ছয়ের আগে পাঁচ, পাঁচের আগে চার, চারের আগে তিন, তিনের আগে দুই, দুইয়ের আগে এক, একের আগে একের আগে আবার কি হয়? বাস এটাই হচ্ছে আপনার প্রশ্নের উত্তর। আল্লাহর আগে কেউ নাই, আল্লাহ একজন। যেমন একের আগে কেউ নাই, আল্লাহর আগেও কেউ নাই, আল্লাহ সবসময় এক। ঠিক আছে, যুক্তি হিসাবে তো প্রশ্নের উত্তর ঠিক আছে। ঠিক আছে, আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর দিন। আচ্ছা বলুন আপনার দ্বিতীয় প্রশ্ন কি? দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহ এখন কোথায় আছেন? আপনাদেরকে আমি একটা জিনিস আনতে বলেছিলাম, একটা মোমবাতি আর দেয়াশলাই, নিয়ে এসেছেন?
জি হুজুর, নিয়ে এসছি,
আচ্ছা
এই নিন।
আচ্ছা ঠিক আছে। আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর এখানে হবে এই যে এটা আপনি জ্বালান, আর আমি বলবো এই লাইটগুলোকে অফ করে দিন, তাহলে ইনশাল্লাহ আপনার উত্তর পুরোপুরিভাবে হয়ে যাবেন।
এবার আপনি বলুন স্যার, এই মোমবাতির আলো কোন দিকে আছে?
আলো আলো আবার কোন দিকে থাকবে? আলো তো চারিদিকে ছড়িয়ে আছে।
চারিদিকে আছে তো?
হ্যাঁ,
তো এমনি আল্লাহ তাআলা চতুর্দিকেই আছেন, সারা বিশ্বের মধ্যেই আছেন, আল্লাহ তাআলা চতুর্দিকেই আছেন। এটাই হচ্ছে আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর।
আচ্ছা, যুক্তি হিসাবে তো উত্তর ঠিক আছে। তো এক এক করে দুটো প্রশ্নের উত্তরই দিয়ে দিল, তিন নম্বর প্রশ্নের উত্তর এরা দিতে পারবে না। ঠিক আছে, এখন আমার তিন নম্বর প্রশ্নের উত্তর দেন।
তিন নম্বর প্রশ্ন বলুন।
আল্লাহ এখন কি করছেন?
ঠিক আছে, আপনার তিন নম্বর প্রশ্নের উত্তর দিচ্ছি, আপনি একটু উঠে আসুন।
মানে কেন উঠবো আমি?
আপনি তিন নম্বর প্রশ্নের উত্তর চাইছেন তো?
হুম,
তো উঠতে হবে আপনাকে, উঠুন।
আচ্ছা,
আল্লাহ তাআলা এখন এটাই কাজ করছেন, আপনার মতো অমান্যকারীকে এই চেয়ার থেকে উঠাচ্ছেন আর আমার মতো একটা খোদা বিশ্বাসীকে এই চেয়ারে বসাচ্ছেন। আর এটাই আপনার তিন নম্বর প্রশ্ন।
যুক্তি হিসাবে তো ঠিক আছে, আমি তিন নম্বর প্রশ্নের উত্তর সন্তুষ্ট হলাম।
নারে তাকবীর, নারে তাকবীর।
ঠিক আছে, আপনার তিনটে প্রশ্নের উত্তরই আমি মেনে নিলাম। তবে আমার মনের মধ্যে আরেকটি প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তরটি আমাকে দেন।
আচ্ছা, বলুন আপনার প্রশ্ন।
আমার এই প্রশ্নের উত্তর দিতে পারলে আমি আল্লাহর প্রতি ঈমান আনব।
হুম, ঠিক আছে, আপনার প্রশ্ন বলুন।
আপনার সব প্রশ্নের উত্তরই তো সন্তুষ্ট হলাম, তবে আপনারা যে বলেন আল্লাহ সমস্ত কিছুরই সৃষ্টিকর্তা, সেই জিনিসটা আমি মনে হচ্ছে মানতে পারছি না।
ঠিক আছে, তাহলে এটাই আপনার প্রশ্ন।
হ্যাঁ, আর এই উত্তরটা যদি আপনি দিতে পারেন তাহলে আমি আল্লাহর প্রতি ঈমান আনব।
হুম, ঠিক আছে, এই আপনার প্রশ্ন তো তো ইনশাল্লাহ এর উত্তর আমি কালকে দেবো, কারণ আমার মা অসুস্থ, আমাকে যেতে হবে, ওষুধ খাওয়াতে হবে। ইনশাল্লাহ কালকে সময় মতো করে আমি আপনাকে উত্তর বুঝিয়ে দেব। আপনি সময় মতো এখানে উপস্থিত থাকবেন, আমিও সময় মতো আপনাকে উত্তর দিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা,
সময় তো হয়ে যাচ্ছে জুবাইল ভাই, মনে হচ্ছে আজকের প্রশ্নের উত্তর দিতে পারবে না।
এরকমই মনে হচ্ছে।
কি ভাই, টাইম তো হয়ে গেল, তোমার লোক কোথায়? দশটার সময় টাইম দিয়েছিল, চারটা বেজে গেল, সন্ধ্যা হতে চলছে, এতক্ষণও লোক আসলো না।
ইনশাল্লাহ অবশ্যই আসবে, একটু অপেক্ষা করুন, চলে আসবে।
ঠিক আছে জুবাইল ভাই, মনে হচ্ছে এরা উত্তর দিতে পারবে না, আমরা আর অপেক্ষা করতে পারবো না, আমরা বেরিয়ে যাবো।
দাঁড়ান দাঁড়ান, ওখানে চলে এসছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসেন, এখানে বসেন।
আচ্ছা,
ভাই আপনারাও বসেন।
আপনারা আল্লাহ বিশ্বাসী মানুষ, দশটার সময় টাইম দিয়ে আবার চারটার সময় আসছেন।
লেট হওয়া এটা তো কথা ঠিকই বলেছেন, আমরা আল্লাহ বিশ্বাসী মানুষ, মানুষকে যেটা কথা দিই সেটা পূরণ করি। কিন্তু এখানে আমার সাথে একটা ঘটনা হয়ে গেছে, যদি আমি আপনাকে খুলে না বলি তাহলে আপনি বুঝতে পারবেন না।
কি সেই ঘটনা?
আমার বাড়ি তো অনেক দূরে, এখান থেকে আপনার ওই নৌকাতে করে নদী পারাপার করতে হয়। তো আমি যখন আসি সেই সময় কোনো নৌকা ছিল না, যার কারণে আমি চেয়ে থাকলাম, কোনো নৌকা নাই। হঠাৎ করে আমি দেখলাম কি যে একটা গাছ আমার সামনে অটোমেটিক নিজে কেটে পড়লো। কেটে পড়ার পর ওটা আবার চিরাই হলো, চিরাই হয়ে আবার নৌকা হয়ে গেল। নৌকা হওয়ার পর আমার কাছে চলে আসলো অটোমেটিক, আমি ওটাতে চাপলাম, তারপরে আমি পার হলাম, তারপরে আপনার এখানে আসলাম। সেই জন্য আমার এত লেট হলো আসতে।
<laughs> কি এসব কথা বলছেন? আপনা আপনি কখনো গাছ তক্তা হয় বা তক্তা আবার নৌকাও হয়ে যায়, আবার সেই নৌকা আপনার কাছে চলে আসলো? <laughs> কি পৃথিবীতে আপনা আপনি কিছু হতে পারে?
হুজুর ও নাস্তিকের মধ্যে অনেকক্ষণ তর্ক বিতর্ক হতে থাকে, কিন্তু আল্লাহ যে পৃথিবীর সব কিছু সৃষ্টিকর্তা সেটি নাস্তিক কিছুতেই মানতে চায় না। তারপর হুজুর উত্তরে যা বললেন, একটি নৌকা যদি আপনা আপনি না হতে পারে তাহলে পৃথিবীর এত সুন্দর সৃষ্টি চন্দ্র, গ্রহ, নক্ষত্র কি করে আপনা আপনি তৈরি হতে পারে? তারপর নাস্তিক উত্তরে যা বললেন,
আমি আমার উত্তর পেয়ে গেছি। আমার ভিতরে থাকা ভুল ধারণাগুলো দূর হলো। আল্লাহ যে সব কিছু সৃষ্টি করেছেন সেটা আমি বিশ্বাস করলাম। আমি আল্লাহর প্রতি ঈমান আনতে চাই।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মারহাবা মারহাবা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
অবশেষে নাস্তিক ভাইয়ের মনের মধ্যে থাকা ভুল ধারণাগুলি দূর হতে থাকল এবং যুক্তিসম্মত সবগুলি প্রশ্নের উত্তরে তিনি সন্তুষ্ট হলেন এবং তিনি দিন ইসলাম গ্রহণ করলেন। আমিন।